আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যে যে মাধ্যম থেকে আমার এই ভিডিওটি দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব থেকে, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ এগিয়ে যাব বহুদূর। বর্তমান সময়ে আমরা একটা জিনিসের প্রতি খেয়াল করে দেখতে পাবো, খেয়াল করলে দেখতে পাবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছিলেন যে আমার উম্মতরা কিয়ামতের আগে এমনভাবে জীবনযাপন করবে যে তারা হালালকে হালাল হারাম তারা বাঁচবে না, হারামকে তারা হালাল মনে করবে। আসলেও আমরা আমাদের বর্তমান সময়ে দেখতে পাই যে সেই পরিস্থিতিটাই শুরু হয়ে গেছে। আমরা হালাল হারাম আমরা বিবেচনা করি না, হারামকে আমরা হালালের সাথে মিশিয়ে ফেলতেছি। জীবন জীবিকার জন্য আমরা এতটা উন্মাদনা শুরু করে দিয়েছি, এতটাই উন্মাদের মতো বিহেভ করা শুরু করেছি যে আমরা কোন জিনিসটা হালাল এবং কোন জিনিসটা হারাম সেটা আমরা বিবেচনা করি না। আমরা শুধু খেতে পারলেই হলো। আমাদের ইনকাম সোর্সটা কোথা থেকে আসতেছে, ইনকাম করতেছি, এটা আমরা আসলে কি বিবেচনা করি না। আমাদের মূল টার্গেট হচ্ছে টাকা, টাকা কামাইতে হবে। কিন্তু টাকা মানুষ কেন কামায়? টাকা মানুষ কামায় হচ্ছে সুখের জন্য। আর এখানে আমার কথা হচ্ছে যে, যে সুখের জন্য মানুষ টাকা কামায় সেই সুখ কি টাকা দিয়ে কেনা যায়? আসলে তো সুখ তো টাকায় বিক্রি হয় না। দেখবেন যে অনেক মানুষ আছে লক্ষ কোটি টাকার মালিক, ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, হাজার হাজার কোটি টাকার মালিক, অথচ তার সংসারে কোনো সুখ শান্তি নাই। মানে তার ডায়াবেটিক্স আক্রান্ত, বড় বড় রোগে আক্রান্ত, মানে তার ইনকামের টাকা সে নিজে ভোগ করতে পারতেছে না, ভোগ করার মতো অবস্থায় সে নাই। তাহলে সুখ কি টাকার মধ্যে আছে? সুখ তো টাকার মধ্যে নাই। আসলেও দেখবেন যে পাঁচতলা বিল্ডিংয়ের মালিক ঢাকা শহরে, আর ব্যাংক ভর্তি টাকা, সে রাত্রে ঘুমাইতে পারে না। অথচ তার বাড়িতে যিনি দারোয়ান থাকে উনি দেখবেন যে গেটের সামনে বৈশাই রিল্যাক্সে ঘুমায়। অর্থাৎ ঘুমের যে একটা শান্তি, সেই শান্তি থেকে কিন্তু সে বিতাড়িত, সে কিন্তু সেই শান্তি পাচ্ছে না। এই জন্য আসলেও টাকাতেই সুখ না, সুখ আল্লাহর দেওয়া বিশেষ একটা রহমত, আল্লাহর দেওয়া একটা নিয়ামত, যা সবার ভাগ্যে জোটে না।
সুখ শান্তি এটা আল্লাহ পাক তিনি দান করে থাকেন মানুষকে। সো আমি মনে করি যে যারা হাজার হাজার কোটি টাকা ব্যাংক ব্যালেন্সে রেখেছেন, রাত্রে শান্তিতে ঘুমাতে পারতেছেন না, তাদের প্রতি আমার বলা হচ্ছে যে আপনারা আপনাদের অর্থ থেকে কিছু পরিমাণ অর্থ গরিব অসহায় মানুষদেরকে দান করুন, মসজিদ মাদ্রাসা করে দিন, দেখবেন যে আল্লাহ পাক আপনাদের সুখ শান্তি দিবে। আর সর্বোপরি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। তো সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে আপাতত এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।